ত্বহা সিদ্দিকী হুজুর বলছেন যে নওশাদকে Mamata Banerjee র কথা শুনতে হবে, নতুবা ওই ভাঙড়ে এই ফুরফুরারে কোনো পীরজাদা বংশের কাউকে তৃণমূল প্রার্থী করে দাঁড় করানোর সম্ভাবনা তিনি উস্কে দিলেন। কি বলবেন?
আমি একটা বোমবাস্টিং করে দেবো এক্ষুনি আপনাকে। পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না।
তোহা হুজুর যদি দাঁড়ান তাহলে তৃণমূলের সমর্থন পাবে, সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাও তাকে সমর্থন করবেন। ইতিমধ্যেই তোহা হুজুর এবং শওকত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে।
হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো, দাঁড়াতে বলেন না কেমন মায়ের দুধ খেতে দেখি, দিতে আসুন না, জিপ পাশে ফেলে দেবে আমরা ভাইপো। কী বলেন, আমার ভাইপো নাই, জিপটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না, দেখি আমরা ওইটা চাইছি, দাঁড়াক একটু হোক, দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি।
ভাইপোরে প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এইবারে ভাঙড়ে নওশাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন, এইটাই ওনার মাথায় খেলছে, বলতে চাইছেন।
এটাই উনি বলতে চাচ্ছেন।
তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না। কি বুঝলেন? হ্যাঁ, উনিও নিজেও পারবে না, যিনি বলছেন উনিও পারবে না, ওনার ক্ষমতা নেই। তো ফচকে কি আমার ভাইপো তো অল্প বয়স কম, কি বুঝলেন না? বিধায়ক নওশাদ, পীরজাদা নওশাদ সাহেব, তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন। হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন, দেখেন চেষ্টা করে। আমি ইনশাল্লাহ বলি, ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, ওখানে কেউ দাঁড়াবে না, কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশের। হ্যাঁ, উনি দাঁড়াতে পারেন, ওনাকে দাঁড়াতে বলুন, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে, কত বড় হিম্মত আছে, ক্ষমতা থেকে দাঁড়াও ভাইপোর বিষয়ে, দাঁড়াবার ক্ষমতা আছে, কেতিয়ে পড়ে যাবে পাশে, উল্টে পড়ে যাবে। ওই ভাঙড়ের কোনো মানুষ তোমার মুখের দিকে দেখবে, চেয়ে দেখবে না, ঘৃণা করে তোমাকে।
না, উনি কি এই যে বলছেন যে ফুরফুরা থেকে কাউকে দাঁড় করানো হবে, তাহলে উনি নিজের নাম করে না করে পরোক্ষভাবে উনি বলছেন যে আমি দাঁড়াতে পারি, এরকম হতে পারে
হ্যাঁ, একদম ওইটি বাস্তব তো, ওইটা তো মনের ভিতরেই কথা বলছেন উনি। এটাকে বাংলার মানুষ বুঝতে পারছে না, ভালো মতন বোঝে, বুঝলেন না?
না? উনি একদিকে উনি পীরজাদা, আর একদিকে তিনি তৃণমূল শাসক দলের হয়ে দাঁড়াবেন, তাহলে তিনি অ্যাডভান্টেজটা বেশি পাবে, হয়তো ভাঙড় থেকে জিতেও যেতে পারে, এরকম হতে পারে
আমার ভাইপোর কথা বলছেন
না? ত্বহা হুজুরের কথা বলছি।
না, যখন উনি দাঁড়াবেন তখন তার মানে এ দাঁড় হচ্ছে না, তখন তো অন্য লাইনে রাজনীতি লাইনে নেমে গেল। আমার ভাইপো তিনি রাজনীতি করে তো, করে না বলছেন কেন? তিনি রাজনীতি করেন, মানব সেবা করেন, তার অধিকার আছে, দাঁড়াবার বলার অধিকার আছে, কি বুঝলেন? আল্লাহ রসুল করে গেছেন, সাহাবারা করে গেছেন, আমার বাপদাদারা করে গেছেন, কি বুঝলেন? রাজনীতি করে গেছেন, অতএব দাঁড়াতে পারে, কোনো অসুবিধে নেই।
তোহা হুজুর যদি দাঁড়ান তাহলে তৃণমূলের সমর্থন পাবে, সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাও তাকে সমর্থন করবেন। ইতিমধ্যেই তোহা হুজুর এবং শওকত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে।
হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো দাঁড়াতে পারেন না কেমন? আমি দুধ খেতে দেখি, দিতে আসুন না, জিপ পাশে ফেলে দেবে আমার ভাইপো, কি বলেন? আমার ভাইপো নাই, জিপটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না দেখি, আমরা ওইটা চাইছি, দাঁড়াক একটু হোক দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছে, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি।
ভাইপোর প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এই বেড়ে
একটা বিতর্ক দাঁড়া পাচ্ছে যে নওশাদ সিদ্দিকী বলছেন যে আমার দাদা হুজুর, অর্থাৎ আমাদের সবার দাদা হুজুর, তিনি একসময় তার নেতৃত্বে 44টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভোটে দাঁড়িয়েছিলেন। আর আপনারই ভাই তিনিও পীরজাদা তোহা হুজুর বলছেন যেগুলো মিথ্যে কথা, দাদা হুজুর রাজনীতি দক্ষ ছিলেন কিন্তু কোনো সময় ভোটে দাঁড়ায়নি। কি বলবেন এই প্রসঙ্গে?
একটা সমর্থন করা, করে দেওয়া, বলা, কি বুঝলেন? সে তো রেকর্ড দেখিয়ে দিয়েছে, আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে, বুঝলেন না? ও পিছনে চেঁচে কিছু হবে না, বাংলার মানুষ জানে, কি বুঝলেন? আমরা ভালো জানি।
কোনটা সত্য, যেটা নওশাদ বলছে সেটা সত্য না?
আমার ভাইপো শোনেন, আমার ভাইপো নওশাদ সিদ্দিকী পীরজাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট, কারেক্ট, এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম। দরকার থাকে এসে ফাইল খুলে দেখতে বলবেন, দেখিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেছেন, দেখিয়ে দিয়েওছে, কি বুঝলেন? এসছেন খালি মানে আপনার Mamata Banerjee মহাশয় তিনি তো একলা নয়, বামপন্থী নেতারা আসছে, কংগ্রেসের নেতা আছে আব্দুল মান্নান,
ওই দিন দেখলাম যে।
না, আপনার একটা ক্ষোভ রয়েছে অনেকগুলো, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি
এসব আসছেন। খালি আমার নয়, আমার বংশধরদের ক্ষোভ আছে।
তাহলে সেই মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে আপনি বললে ইফতারি যে মেহফিল ছিলেন সেই মেহফিলে উপস্থিত হয়ে আপনার ক্ষোভের কথাটা মুখ্যমন্ত্রীকে শোনালে ভালো হতো।
না, আমরা কেন শোনাতে যাবো সেটাকে? তিনি যখন সে সময় চিনতে পারলেন না, তাহলে আমরা এখন কি করে চিনি বলুন? তিনি এসছেন যে উদ্দেশ্যে এসছেন, তিনি তার উদ্দেশ্য কাজ সফল করে তিনি চলে যান, কি বুঝলেন?
10 বছর পরে এলেন, কারণটা কি? সামনে ইলেকশন 26-এ, এক বছর ঘুরলেই।
দেখুন, আমরা ধর্মগুরু, কি বুঝলেন? আমরা ধর্মগুরু, আমাদের কাছে সব দলমত নির্বিশেষে আসবে যাবে, কি বুঝলেন? আসছে যাচ্ছে, বামপন্থীর আসছে, কংগ্রেসের আসছে, তৃণমূলের আসছে, কি বুঝলেন? হ্যাঁ, কল্যাণ ব্যানার্জি আমাকে এসছেন, এবারে যিনি ইয়ে হয়েছেন তিনি এসছেন, কি বুঝলেন? তো আমাকে আসে তাই নাই, সৃজন চক্রবর্তী, সেলিম, হ্যাঁ, গৌতম মুখার্জি, হ্যাঁ, আপনার এসব সব তো আসছে যাচ্ছে, এসে থাকে আমাদের কাছে। আমরা পীর সাহেব হিসাবে ধর্মগুরু আসে, তাই উনি তো নয়, সবাই আসবে যাবে। অভিযোগ আমাদের যেটা থাকে বলবো, তা না অভিযোগ যেটা তা সেটা শুনবে, তেনাও বলবেন।
ওই দিন দেখলাম যে ইফতারের মাহফিলে তোহা সিদ্দিকীর আমন্ত্রণ করলে তিনি গেলেও তিনি বলেন যে দাদা হুজুর কেলা অফার দিনে তিনি বিশেষভাবে ছোট হুজুর কেলার ওখানে ইফতারের মাহফিল করে এবং খাওয়া দাওয়া করে। এটা কতটা?
দেখুন, এখানে একটা জিনিস ভাববার আছে, বুঝবার আছে। সেখানে যে গেছিলেন, ওখানে আমার কয়েকটা ভাই গেছিলেন, আমার ছোটো ভাই কয়েকটা গেছেন, ছোটো ভাই আমার, এবং আমার ভাইপোরা গেছিলেন অনেকে, সেখানে বসছিলেন। সেখানে বসে অনেক আলাপ আলোচনা হলো। সে জায়গায় থেকে উনি যেনার কথা বলে গিয়ে যে এক ঝলক মুখটা দেখিয়েই সঙ্গে সঙ্গে উনি বেরিয়ে চলে এলেন। এসে ইফতার পার্টি এতে ইফতার মসজিদে সেটা বসে ফুরফুরা পীর সাহেব দাদা হুজুর ওপার দিবস, উনি এসে ইফতার মসজিদে বসে গেলেন। বসে উনি বলে ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, হু করে ছবি তুলে নেওয়া হলো। হঠাৎ কিন্তু বেরিয়ে এসে এখানে এসে ছবি তোলা হচ্ছিল, হচ্ছে কারণ কি? ভিতরে একটা চক্রান্ত না আছে, সেটা বাংলার মনে বুঝতে পেরেছে। এর আগে উনি যে কাজ করেছেন, উনি তো মানে অনেক জায়গায় ইফতার করেছেন, তাতে মানে পার্টির টাকায়, কিছু অবৈধ টাকায় ইফতার তো করা যাবে না, রোজা খোলা যাবে না। তো অনেকে ন্যায় কথাটা বলেছেন।